করে দাও, thank you.
Thank you.
বলো বলো আপু কেমন আছেন?
Thank apa habadan.
আপু নয়, বলো মামুনি, মাসিমণি, তোমরা সবাই কেমন আছো?
Mama, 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 mama.
অমনি করবা তুমি? তাই তোমাকে সবাই বলবে অসভ্য তুমি, গুড গার্ল নয়। হাই খালামণি কেমন আছেন বলো তো, বলো বলো ভালো আছে, বলো খালামণি আমি ভালো আছি।
Baba.
আগে তুমি বলো ভালো আছি।
Kalau mana balasan.
নাফিসা হাই কেমন আছো সবাই? হ্যালো আসসালামু আলাইকুম নাফিসা, সবাই ভালো আছি আলহামদুলিল্লাহ।
Ya.
তুমি কেমন আছো নাফিসা?
ঘরে লাগছে আমার।
ওরও গায়ে দেখো কি সব বেরিয়েছিল, এই যে র্যাশ টাইপের, ওকেও ডাক্তার টাক্তার দেখালাম, এখন একটু ভালো আছে আল্লাহর রহমতে। কোথা থেকে বলছেন নাফিসা? আমি বীরভূম থেকে বলছি, ওয়েস্ট বেঙ্গলের বীরভূম থেকে। তুমি কোথা থেকে বলছো? হ্যাঁ ডিনার হয়েছে গো রিলা, তোমার হয়েছে? বোন কেমন আছেন? হাসিবুর ভাই, হাসিবুর ভাই নামটা মনে আছে না ভুলে গেলাম, নিজে লাইভে এসে ভুলে গেছি। ভালো আছি আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো ভাই? অনেকদিন পর লাইভে। জি আপু ডিনার হয়েছে। যাক আজকে লাইভ এসে একটু ভালো লাগলো যে আমার সব মানে যারা সত্যি বলছি তোমাদের সঙ্গে আগে ডেলি লাইভে কথা বলতাম তো, তো তোমাদেরকে মনে হতো আমার নিজের একদম কাছের লোক। তা এতদিন পর মনে হচ্ছে আমার লাইভে এসে একটু ভালো লাগলো যে আমি আমার কাছের লোকদের সঙ্গে কথা বলতে পারছি। রিলা আছে, শবনম আছে, এই যে ড্রিম ওয়েস্ট বেঙ্গল ভাই, পুলিশ, সব ভাইরা আমার চলে এসছে, খুব ভালো লাগছে আজকে। বারুইপুর থেকে আছে, thank you Nafisa Baruipur থেকে লাইভে আসার জন্য। কুনাল, কুনাল ভালো আছি বোন। আচ্ছা কি করছেন ভাই, কি করছো ভাই হাসিবুর ভাই? আজকে খুব ভালো লাগছে তোমাদের সবার সঙ্গে, অনেক দিন আমার কথা হয়নি। আপু সত্যি বলতে তোমাকে অনেক মিস করছি এতদিন ধরে, সত্যি বল। আমি যখন সত্যি ভালো লাগছে না বলে লাইভে আসি না, আর যা মাঝে মাঝে লাইভে আসি তো তোমাদেরকে পাই না লাইভে, সত্যি কথা বলছি। আর ভালো লাগে না ওই জন্য আমারও। আজকে তোমাদেরকে সবাইকে পেলাম, আমার খুব ভালো লাগছে। ডিনার করেছেন আপু? শবনম ডিনার করেছি, তুমি করেছো? তুমি কোথায় আছো, বাড়িতে আছো নাকি ডিউটিতে আছো? রিলা সবাই লাইক করো প্লিজ প্লিজ। হ্যাঁ সবাই লাইক করো, তোমাদের সঙ্গে কথা বলতে পেরেছি, আমি সবকে বলতেই ভুলে গেছি যে লাইক করো। এমডি শামিম খুব ভালো হয়েছে। এমডি শামিম কি ভালো হয়েছে? এমডি শামিম আসসালামু আলাইকুম, লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। স্টাডি রুমে বসে আছি। আচ্ছা স্টাডি রুমে খাওয়া দাওয়া হয়েছে ভাই?
যাক গা, আজকে তোমাদের সঙ্গে সবার সঙ্গে আমার কথা হবার ছিল, ওই জন্য আমিও দেখো লাইভে চলে এসেছি। বাসায় আছি আপু। ও বাসায় আছো, ছুটিতে আছো তাহলে নাকি? বাসায় সবাই ভালো আছে তো সব না? আজ কপালে আছে যে তোমাদের সঙ্গে কথা হবে আমার। না বোন, এখনো খাওয়া হয়নি। আচ্ছা হাসিবুর ভাই, বাড়ির সবাই ভালো আছে? সাজাদ শেখ, আসসালামু আলাইকুম দি। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই কেমন আছেন আপনি? এমডি রনি, আসসালামু আলাইকুম আপু, কেমন আছো তুমি? ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এমডি রনি, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। আপনি ভালো আছেন? আর আপনি কোথা থেকে দেখছেন আমার লাইভটা? সাজাদ শেখ, আপনি কোথা থেকে দেখছেন লাইভটা? কলকাতা কে ওয়ালপেপার বাংলাদেশ, কলকাতা কে ওয়ালপেপার বাংলাদেশ, বুঝতে পারলাম না সাজাদ শেখ। ইনশাল্লাহ আপু ভালো আছি আমি বাংলাদেশ থেকে। আচ্ছা, ওটা ইনশাল্লাহ আপু নয় ভাই, বলবেন আলহামদুলিল্লাহ ভালো আছি। এমডি রনি, আপনি বলবেন আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। আচ্ছা, thank you, ধন্যবাদ বাংলাদেশ থেকে আমার লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। হ্যাঁ বোন, সকলে ভালো আছে বোন, তোমাদের খবর ভালো তো? হ্যাঁ ভাই, আমাদেরও আলহামদুলিল্লাহ এখন ভালো আছে, আল্লাহর রহমতের খবর চলে যাচ্ছে আল্লাহর রহমতে, তোমাদের দোয়ায়। লক্ষ্মণ, hi, hello Lakshman. হ্যাঁ সবাই তাহলে একটা লাইক করে দাও, বললাম এতক্ষণ পরে।